হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে চলে এলাম দুপুরে গোপালকে অন্নভোগ খাওয়ানোতে, কারণ সকাল থেকে সময় পাইনি। আজকে রান্না করতে করতে হঠাৎ যেন মনে হলো কি বলছে যে মা আমাকে একটু ভাত দেবে। তো মনে হলো যে গোপাল সোনারাই বোধহয় ভাত খেতে ইচ্ছে হয়েছে, সেই জন্য আজকে গোপাল সোনাদের অন্নভোগ দিলাম, না হলে অন্যদিন তো ফল মিষ্টান্ন ভোগ থাকে। তো অন্নভোগের সাথে সাথে সেই মুহূর্তে আমার নিরামিষ রান্নায় একটু কাঁকরোল ভাজা আর আলু পটলের তরকারি হয়েছিল, সেটা দিয়ে ফল মিষ্টি দিয়েই ওদেরকে ভোগ লাগালাম। তো নিচে হাতে আজকে গোপালদের অন্নভোগ সেবন করাচ্ছি, গ্রহণ করাচ্ছি ওদেরকে। তোমরাও ভোগ দর্শন করো, কথাতে আছে ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো তোমরাও আমার হরির ভোগ দর্শন করো। কামনা করি তোমাদেরও সুস্থ সুন্দর জীবন হোক, জীবনের সমস্ত বাধা বিপত্তি কেটে দাক। তো শরীরটা বিশেষ সকাল থেকে ভালো ছিল না, তার জন্যে একটু ধীরে সুস্থে কাজকর্ম করছিলাম। তো আস্তে আস্তে গোপালদেরকে সমস্ত খাবারই দিলাম। এখন তো মোহনও রয়েছে আমার কাছে, মোহনও খুব ভক্তি ভরে বেশ আনন্দ সহকারে ওদের ওকে আমিও খাওয়ালাম এবং ভালোই লাগলো যে মাসির কাছে এসে মোহন অন্নভোগ নিচ্ছে। তো এইভাবেই গোপালের ভোগ কমপ্লিট করলাম। জানি না এরপরে আর তোমাদের সাথে আসতে পারবো কি না, কারণ শরীরটা সেরকম জুতে নেই। আস্তে আস্তে সব কাজকর্মগুলোই সারি। আজকে হয়তো রান্নাটাও সেভাবে তোমাদের দেখাতে পারবো না, তো পরে যখন আসবো অবশ্যই বলবো আজকে কী কী রান্না করলাম। তো ফল মিষ্টি এবং ভাজা, মানে মিষ্টি দেওয়ার পরে ভাজা দেওয়ার পরে এবার একটুখানি তরকারি দিয়ে ভাত মাখিয়ে ওদেরকে অন্ন সেবন করাচ্ছি। ওরা আস্তে আস্তে ভোগ গ্রহণ করছে। তো ফলের মধ্যে, মরশুমি ফলের মধ্যে তো জাম দেখেছো, ওদেরকে দিয়েই দিই প্রতিদিনই। তো আজকে একটু আমই দিলাম, কারণ সময়ের ফল বাচ্চাদের খাওয়াতে হয় এবং বড়রাও সবাইকেই খেতে হয়, তো বাচ্চাদের বিশেষ করে খাওয়াতে হয়, তো ওরা তো আমার বাচ্চাই, সেই জন্য ওদেরকেও মরশুমি ফলই দিলাম। তো সবাইকে অন্নভোগ দেওয়া হয়ে গেলে, মানে সবাই বলতে গোপালদের সাথে সাথে রামলালা, ওখানে বাবা লোকনাথ, জগা, গৌরনিতাই সবাই অন্নভোগ সেবন করলো। তো অন্নভোগ দেওয়ার পরে এবারে চলে গেলাম আমি ফলে। তো ওদেরকে আমটা সবাইকে আস্তে আস্তে নিবেদন করলাম। তো সেই মুহূর্তে মাথাটা বেশ ভালো ঘুরছিল, জান মানে মনে হচ্ছিলো এই বুঝি পড়ে যাব। তো ওইভাবেই আস্তে আস্তে ওদেরকে আমটা খাওয়ালাম।
তো দেখতেই পাচ্ছ মানে সেইভাবে গতি, কাজের গতি সেভাবে নেই, তোমরা হয়তো বুঝতেই পারছো আমাকে দেখে। তো মোহনও, মোহনকেও আমটা দেওয়ার পরে আমি ওটা রামলালা, লোকনাথ, রাধারানী যুগল, গৌর নিতাই আর যে দধি ভোগ রয়েছে সবাইকে দিয়ে ওদেরকে জল গ্রহণ করালাম, জল নিবেদন করলাম। সবাই একে একে জল গ্রহণ করলো। তো ওরা একটু ছোটো বলে ওদেরকে একটু নিবেদন করতে অসুবিধা হয়, কারণ কি আমার ঘটিটা ওদের থেকে বড়, কিন্তু ঠিক ওরা নিবেদন করলে ওরা নিয়েও নেয়, সেটা বুঝতে পারি। আশা করি যাদের বাড়িতে গোপাল আছে তারা নিশ্চয়ই এই জিনিসগুলো উপলব্ধি করতে পারো। যারা গোপাল সোনার সেবা দাও না বা যাদের ঘরে গোপাল এখনও আসেননি, গোপালের কৃপালাভ করনি, তারা হয়তো এটা বুঝতে পারবে না, কিন্তু আমরা উপলব্ধি করতে পারি যারা গোপাল সেবা দিই। তো সব নিবেদন করা হয়ে গেলে ওদের খাবারে তুলসীর মালা দিলাম। তুলসীর মালা দিয়ে ভোগটা ওদেরকে নিবেদন করে বললাম তোরা গ্রহণ কর। গ্রহণ করে আমি অন্য কাজের দিকে গেলাম।
তো বন্ধুরা, আজ সকাল থেকে তোমাদের সাথে আসতে পারিনি, কারণ শরীর খুব খারাপ। সকালবেলা বিছানা থেকে উঠতে পারিনি, আশা করি দেখতেই পাচ্ছ মুখ চোখ ফুলে রয়েছে। আসলে আমার মাইগ্রেন আছে, তো মাইগ্রেনের ব্যথায় শয্যাশায়ী। তো এখন একবারে এলাম, এখন বাজে রাত্রির আটটা। চান করে ফ্রেশ হয়ে সকালবেলা আজকে গোপালকে ভোগ চড়িয়েছিলাম। তো ওই মাথা ব্যথা নিয়ে কোনো মতে রান্না ভোগ সবই করেছি, তো তো তার জন্যেই তোমাদের সাথে আজকে আসতে পারিনি। তো তোমাদের একটা জিনিস দেখাই, যেটা কালকে অর্ডার করেছিলাম, এসছিল একটা গ্যাজেট। তো এই দেখো, এই যে এই যে গ্যাজেটটা, রাম মন্দিরের ছবি দেওয়া আছে। একটু জুম করি তাহলে তোমরা দেখতে পাবে, দাঁড়াও আসছে না ক্যামেরাতে। এই দেখো, দেখেছো, এটা হচ্ছে একটা গ্যাজেট, মানে আতরদানি আর কি। ভেতরে একটা প্লেট বসানো আছে আতর, ওর মধ্যে তুমি যদি কর্পূরদানি, সরি আতর নয় কর্পূরদানি, ওর মধ্যে তুমি কর্পূর দিলে, দিয়ে সুইচটা অন করে নিলে ওটা হিট হবে এবং কর্পূরটাও মেল্ট হয়ে আস্তে আস্তে ওটা পুরো স্মেলটা সারা ঘরে ছড়াবে। আর কর্পূর বাস্তুর জন্য ভীষণ ভালো, কারণ বাস্তুতে যদি তুমি কর্পূর জ্বালাও তাহলে যে কোনো প্রকার নেগেটিভিটি কিন্তু চলে যায়। তো সে কারণেই ওটা কেনা। ওটা কালকে এসেছিলো ডেলিভারি, তো তোমাদের সাথে আর সেটা মানে প্যাকেজটা খুলে ইয়েটা তোমাকে তোমাদের সাথে আর আসতে পারিনি ওটা দেখাতে, তো আজকে একবারে ইউজ করে দেখালাম। তো বেশ ভালো জিনিসটা, বেশ কার্যকরী। আর ইলেকট্রিক গ্যাজেট যেহেতু তোমার মানে যদি কোনো রকম ফল্ট হয় সেটা তুমি সারাতেও পারবে, অসুবিধার ব্যাপার নেই। দেখে ভালো লাগলো, তো ওই কারণে কিনলাম। তিনশো সামথিং দাম নিয়েছে। জিনিসটা বেশ অ্যাফোর্ডেবলও, আবার বেশ পছন্দেরও, ইউজফুলও। তো এই হচ্ছে ব্যাপার। তো ওটা দেখানোর জন্যই এখন এলাম, তোমাদের সাথে তো সব কিছু শেয়ার করি। আর আজকে তোমাদেরকে তো বলেইছিলাম যে যাকে আনতে গেছিলাম বাচ্চাগুলোকে, ওরা এলো মামার বাড়ি থেকে, তো সে আনতে গেছিলাম, ও ওদের গাছের আম দিয়ে পাঠিয়েছিল। তো সে আম ছিল দুপুরবেলা, আর একটু মোচা ছিল, সে মোচা করলাম কুচো মাছ দিয়ে, আর আলু পটল দিয়ে এমনি কাটা পোনা মাছের ঝোল করেছিলাম, আর ডাল, উচ্ছে আর কাঁকরোল ভাজা দিয়ে ডাল। তো এই ছিল মেনু। আর একটু পুঁই শাক, এই মেনু ছিল দুপুরের। বেশি করেই করে রেখেছি, কারণ মাথাটা এখনো ছাড়েনি, মাথাটা এখনো ব্যথা করছে, মনে হচ্ছে যেন পুরো একটা বস্তা মাথার উপর চাপানো আছে। আর এদিকে রকি বাবু তো সেই দুষ্টুমি করছিল, দিয়ে সন্ধ্যের থেকে দুষ্টুমি চলছিল তার। দিয়ে এখন এই যে উনি শুয়েছিলেন, তো যে আমি ক্যামেরাটা নিয়ে গেলাম উনি তখন উঠলেন, ওখানে উঠে বদমাশি হচ্ছে। তো চলো আজকের মতন আর বেশি কথা বলতে পারছি না। এই যে চা নিয়ে বসেছি, ওষুধ খেলাম, মাথা ব্যথার ওষুধ খেলাম, চা খাচ্ছি, দেখছি দেখি কমে কিনা। তো ওই যে বললাম একেবারে দুবেলা রান্না করে রেখেছি, একটু পরে উঠে ভাত করব। আর ওর একটু মাংস আছে, কালকে মাংস করেছিলাম, তো সেই মাংস রয়েছে, মাংস করে নিয়েছি দুবেলার মতো। তো এই যে দেখ, এই যে কীর্তি, সিঁড়িতে উঠে উঠে ও যে কি দেখছে কি শুকছে ভগবান জানে। তো এই হচ্ছে ব্যাপার। চলো আজকের মতো টাটা, আবার আসছি নতুন কোনো ব্লগে।